টাকা থাকাটা খুব জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি এবং সম্মান সব কেনা যায়। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো হয়। হেরে যাওয়া আর লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝের পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। দুধ, দই, ঘি এবং মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথাগুলো তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। জীবনে যা পাওয়া হয়নি তা নিয়ে ভাবতে থাকলে শ্রেষ্ঠ কিছু পেলেও তার মূল্য থাকে না। প্রকৃত ধনী ব্যক্তি তো সে যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যেগুলো টাকা দিয়েও কেনা যায় না। ভালোবাসা ও ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। সমস্যা জীবনের একটা অংশ, এটি থাকবেই। হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের ওপর ছেড়ে দাও। মানুষ নিজের মৃত্যুর থেকেও কাছের মানুষদের মৃত্যুকে নিয়ে বেশি ভয় পায়। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। শূন্য পকেট যেমন বাস্তব পরিজন চেনায়, তেমনি আঘাত আমাদের মানুষ হতে শেখায়। আঘাত করবার একটা সীমা আছে, যেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে ওঠে, আর তখনই তার নাম হয়ে যায় অবমাননা। তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। মানুষ কিন্তু অন্যের জন্যই নিজেকে পরিবর্তন করে ফেলে, নিজের জন্য নয়। যদিও নিজের জন্য নিজেকে পরিবর্তন করা উচিত। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, শোনার মতো মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতো, যা কখনোই নেভে না। ততটা পাথর হতে চাই যতটা পাথর হলে রব ছাড়া অন্য কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ পাবে না। কতটা বোকা আমি, তুমি আমার ছিলেই না, অথচ আমি রোজ তোমাকে হারানোর ভয় পেতাম। তুমি তার কাছে ততটাই গুরুত্বপূর্ণ যতটা তোমাকে সে তার প্রয়োজন মনে করে। প্রয়োজন না থাকলে কারো গুরুত্বও থাকে না। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়।